কাজেকের বুকে আজকে রয়েল সাজেক সকাল মোমেন্ট সকাল মোমেন্টটা কেমন হয় সাজেকে সেটাই দেখার চেষ্টা করছি এই যে ঝিরঝির ঝির ঝির করে এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না এখানে সকালটা এত মিষ্টি হয় সকালটা এত সুন্দর হয় সাজেকের কর্টেক্সগুলো মানে আপনি এই পাশ থেকে ওই পাশে পুরো মোমেন্টটা সুন্দর মোমেন্টগুলো দিতে পাবেন সাজেকে সবচেয়ে বেশি এই যে চাঁদের গাড়ি অর্থাৎ খাগড়াছড়ি থেকে আসার একমাত্র গাড়ি এই চাঁদের গাড়ি এবং চাঁদের গাড়ির মতো সিএনজি এইগুলো ছাড়া আপনি এখানে আসতে পারবেন না আর এখানকার ভাই যে ভিউ আমরা এই রিসোর্টে আছি আমরা হলো এই যে রয়্যাল সাজেকে আছি আমাদের রয়্যাল সাজেকের সুন্দর মোমেন্টটাও আপনাদেরকে দেখাবো চা খাইতেছে হন্ডা চালাইতেছে ওয়াও লুকিং লুক লাইক অফ ওয়াও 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 জাস্ট ওয়াও আমরা আঠারোশো ফুট একটু যদি সামনের দিকে যায় যত দিকে যাব নামবো এই যে সামনে গভীর গভীর আর গভীর গভীর আর গভীর আঠারোশো ফুট উৎসাতে আছি মানে এখান থেকে মেঘ একটা জিনিস বোঝেন মেঘ যেখানে দাঁড়াই মেঘ যেখানে তৈরি হয় যেখান থেকে বৃষ্টির উৎপত্তি হয় সেই জায়গাটাই সাজেক সেই চমৎকার দুর্দান্ত গর্জিয়াস জায়গা থেকে আছি আমরা আবারও একটু শিক্ষিত করতেছি এই সামনে কিন্তু মসজিদ আছে সাজেকের জন্য সাজেক ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত সাজেক সাজেক কংলাক পাহাড়ে গেছিলাম গতকালকে সবচেয়ে সাজেকের সবচেয়ে উঁচু পাহাড় এই যে একটু সামনে অল্প একটু সামনে গেলেই এটা হচ্ছে সাজেক কুটুম্বার রেস্টুরেন্ট সাদেকের অসাধারণ মোমেন্ট সবাই সাদেকে এই সুন্দর মোমেন্টটা ঘোরাঘুরি করছে সুন্দর মোমেন্টের কিছু পিকচার স্ন্যাপ নিচ্ছে সত্যি অসাধারণ আমরা সাজেকের অবশ্য কটেজগুলো যেমন হয় তেমনটা আপনাদেরকে দেখাইলাম তা তারেং একশো দুই কাপল রুম পঁচিশশো থেকে তিন হাজার ডাবল বেড চার হাজার চারজন তিন হাজার থেকে পঁয়ত্রিশশো ডাবল বেড পাঁচ থেকে ছয়জন পঁয়ত্রিশশো থেকে চার হাজার এইখানে একটা জিনিস বোঝেন কর্টেক্স আপনি যদি সৌন্দর্য দেখতে এসে যদি মনে করেন যে আমি কেমন রুম নিব তাহলে রুমটাও আপনাদের একটু দেখাই এই হচ্ছে আমাদের রুমের পরিবেশ দেখছেন এই হচ্ছে আমাদের যোগাযোগ এবং বন্দর বিষয়ক সম্পাদক বাংলাদেশ কংগ্রেসের তবে অসাধারণ অসাধারণ মোমেন্ট কিন্তু বাইরে অসংখ্য মানুষ ছবি তোলার জন্য কিন্তু বাইরে সব ছবি তুলছে আর আমরা এখানে কেন বসে আছি এই রুমের ভিতরে আমি বুঝছি না এই রুম থেকে এই অসাধারণ ফিলটা স্যান্ডেল রুম থেকে অসাধারণ দেখছেন নি বন্ধুরা হাও কি লুক ঵াও কে লুক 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 জাস্ট ইমাজিন সাস্ট ইমাজিন শাজেক মারনিং টাইম ঵াটে লুক ঵াটে সিনাডি সাস্ট এর কিশের মাগরা ত� দেখেন এই যে লুঙ্গি পরা পাবনা থেকে এসেছে তার কাছে কোনো না এগুলো কোনো ব্যাপারই না এখন দেখে গোসল করবে ঠান্ডা পানিতে তার কাছে কোনো ব্যাপার স্যার আপনার কাছে তার কাছে কোনো ব্যাপারই না স্যার আপনি কিছু বলতে চান স্যার এইসব সে কিছু বলতে পারবে না কারণ এত সুন্দর অনুভূতি দেখে আস্তে এই নেমে যাচ্ছে আস্তে এই নেমে যাচ্ছে আপনাকে টোটাল সাজেকের সুন্দর মোমেন্টগুলা আজকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি এই সাজেকে প্রচণ্ড সুন্দর আসলে চোখে না দেখে সৌন্দর্য আপনাদেরকে বর্ণনা করে বোঝাতে পারবো না